আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনারা যারা হচ্ছে ভবিষ্যতে Honours করবেন ভাবছেন। তো আজকের মূল ভিডিওর বিষয়বস্তু আপনারা অলরেডি থাম্বনেল দেখে বুঝছেন। মূলত হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে Honours করাটা কতটুকু যুক্তিসঙ্গত, তো সেই বিষয়টা নিয়ে আজকে আমি আমার দৃষ্টিকোণ থেকে আলোচনা করব। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো অনেকে হচ্ছে মূলত ইন্টারমিডিয়েটের পরে বিভিন্ন কলেজ ভার্সিটিতে Honours করেন। তো আমি সেই দৃষ্টিকোণ থেকে বলবো, বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী বলবো যে আসলে এই দেশে Honours করে কতটুকু লাভ হবেন বা করা উচিত নাকি অনুচিত, সেই বিষয়টাই। তো মূল যদি কথাটা বলি, আমাদের হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলির সন্তান। তারা ইন্টারমিডিয়েটের পরে তারা বিভিন্ন পাবলিক ভার্সিটিতে অ্যাডমিশন টেস্টের জন্য ছুটোছুটি করে। হ্যাঁ, তো আবার অনেকে আছেন যে পাবলিক ভার্সিটি না হলে অনেকে সেভেন কলেজে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি 7 কলেজ আছে, সেখানে অ্যাপ্লাই করেন। বা অনেকে হচ্ছেন যে কোথাও চান্স পায় না, পরবর্তীতে হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেন। হ্যাঁ, আর অনেক হচ্ছে পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন। তো আমি আজকে তুলনামূলক এই বিষয়টা আলোচনা করি। মূলত হচ্ছে এই যে আপনারা পড়াশোনা করছেন, এই পড়াশোনা করে মূলত হচ্ছে ম্যাক্সিমামের উদ্দেশ্যটা কী? অবশ্যই সবার উদ্দেশ্য থাকে যে Honours করার পরে বিসিএসসি টার্গেট বা হচ্ছে সরকারি চাকরিগুলো টার্গেট, কিন্তু আসলে এটা কতটুকু ফলপ্রসূ হবে সর্বশেষে সেই বিষয়টাও আপনাকে জানতে হবে। বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী যদি বলি, দেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক কাঠামো অনুযায়ী এবং শিক্ষা ব্যবস্থা অনুযায়ী তেমন ভালো কিছু না। এই দেশে পাবলিক বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয় বলেন, 7 কলেজ বলেন, এখানে Honours করতে লাগে 4 বছর। এরা যে কোর্সের সময়কাল দেয়, কিন্তু কেউই সময় টু টাইম পড়াশোনা শেষ করতে পারে না। সেটা আপনি পাবলিক বলেন, 7 কলেজ বলেন এবং হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় বলেন, এরা সময় টাইম টু টাইম পড়াশোনা শেষ করতে পারছে না। কেউ হয়তো 4 বছরের জায়গায় 4.5 বছর লাগে, কেউ হয়তো 4.5 বছর 5 বছর লেগে যায়, তার কেউ হচ্ছে আপনার 6 বছর লেগে যায়। আমি গতকালকে একজন ইন্ডিয়ানের সাথে কথা বললাম, সে আমাদের এই শিক্ষা ব্যবস্থা জেনে আমাকে খুবই মর্মাহত হলো। তাদের যদি সময়ও লাগে, তারা যদি হচ্ছে প্রপার সময়ও লাগে Honours করতে, একেবারে সর্বোচ্চ 23 বছর লাগে। কিন্তু আমাদের সময় যদি পাবলিক ভার্সিটি মানে জাতীয় বিশ্ববিদ্যালয় সরকারি কলেজগুলোতে যারা Honours করেন, তাদেরও দেখবেন অন্তত অনেকের 26 বছর শেষ হয় না, 27 বছর শেষ হয় না। সেশন জট, সেশন জট, সেশন জট কি সেটা নিয়ে একটা ভিডিও করছি, সেটা দেখতে পারেন। তা আপনারা অনেকে আছেন যে মনের দিক থেকে একটু দুর্বল। আমি মনে করি আপনাদের যদি অ্যাবিলিটি থাকে তাহলে কখনোই এই কলেজগুলো, ভার্সিটিগুলো বা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে Honours করবেন না।
কেন করবেন না? কারণ এখানে দেখেন আপনি যে টেন্ডেন্সি নিয়ে এখন ভর্তি হচ্ছেন, 4 বছর পরে বা আপনার পড়াশোনা শেষ করার পরে এই টেন্ডেন্সিটা থাকবে না। Honours করে সরকারি চাকরি পেয়ে যাবেন সেটা ভাববেন না, Honours করার পরে জব পেয়ে যাবেন সেটা ভাববেন না, Honours করার পরে যে আপনি এটা এটা করে ফেলবেন সব কিছু হয়ে যাবে সহজে সেটা ভাববেন না। বরঞ্চ আপনার যদি অ্যাবিলিটি থাকে, আপনি একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে মিড রেঞ্জের মধ্যে একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন, দেখবেন সেইখানে আমি বাস্তব নিজে অভিজ্ঞতা দেখলাম, 4 বছরের কোর্স 4 বছরের মধ্যে শেষ করার, যেই টাকা বলছে ওই টাকাই শেষ করার। আমি পাবলিক প্রাইভেট ভার্সিটিগুলোর মধ্যে যে এখন গুণ করছি তা না, সেখানে অনেক ভার্সিটি আছে একটু বেশি নেয়, কিন্তু আমি দেখলাম ম্যাক্সিমামের সময় টু সময়, টাইম টু টাইম আপনার পড়াশোনা শেষ করাবে। কিন্তু পাবলিক জাতীয় বিশ্ববিদ্যালয়, সেভেন কলেজ, এগুলো আপনাকে সময় মতন পড়াশোনা শেষ করাবে না। এখানে সেশন জট এখনও আছে বিদ্যমান অনেক ডিপার্টমেন্টে হচ্ছে, যেমন পাবলিক ভার্সিটি ডিপার্টমেন্ট যদিগুলো বলি, অনেক ডিপার্টমেন্টে সময় মতন সারা পড়াশোনা শেষ করা, কিন্তু অনেকগুলোতে এখনও সেশন জট বিদ্যমান থাকেই, থেকে লেগেই থাকে। কারণ এই সেশন জটটা কেন হয় সেটা আমি আমার ইয়েতে দেখেন। তারপর আমি যদি একটু বলি, ধরেন হচ্ছে বাংলাদেশের যে রাষ্ট্রীয় ব্যবস্থা, সরকার ব্যবস্থা, এই অর্থনৈতিক ব্যবস্থা, এগুলোর সাথে কিন্তু পাবলিক, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং সরকারি সাত কলেজ, হ্যাঁ, এগুলোর রিলেটেড। যেমন সরকার পতন হয়েছে, এখন অলরেডি পাবলিক ভার্সিটির বা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় বা হচ্ছে সরকারি কলেজগুলোতে পড়াশোনা অনেকটাই ধীর সম্পূর্ণভাবে গেছে। কিন্তু আপনার যদি পরক্ষণে উল্টা সাইডে দেখেন, যখন পাবলিক বা প্রাইভেট ভার্সিটিগুলো সেখানে সময় মতো পড়াশোনা চলছে, যেমন হচ্ছে ব্রাককন, তারপর নর্থ সাউথ বলেন, তারপর হচ্ছে DIU বলেন, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বলেন, নর্দার্ন ইউনিভার্সিটি বলেন, এরা কিন্তু তাদের সময় মতন স্টুডেন্টদেরকে তার সেশন শেষ করায়। কিন্তু এই যে সরকারি কলেজগুলো আছে, পাবলিক ভার্সিটিগুলো আছে, এরা সরকারি মানে কোনো কিছু সমস্যা হলেই এরাও পড়াশোনা স্থগিত হয়ে পড়ে। তো এই যে সময়গুলো চলে যাওয়া, হ্যাঁ, এটা কিন্তু আপনার এই মুহূর্তে মানে Honours জীবনে বলেন বা Honours জীবনের পরবর্তী অনেক বড় একটা এফেক্ট পড়বে। আরও এটাও বলে রাখি, আপনারা যদি অর্থ বা হচ্ছে সামর্থ্য থাকে, আপনারা গিয়ে বিদেশে অনার্সটা করেন। Honours করলে কী লাভ হবে আমি বলি, বা প্রাইভেট ইউনিভার্সিটি যদি আপনার Honours করেন তাহলে কী লাভ হবে সেটা আমি বলি। ধরেন আপনি Honours করার মেয়াদ হচ্ছে 4 বছর, তো পাবলিক ভার্সিটিতে ভর্তি হলেন, সেখানে আপনার Honours বলা হচ্ছে 4 বছর, কিন্তু অনেক সময় 5 বছর সময় লেগে গেছে। বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি হলেন, সেখানে 5 বছর 4 বছর বদলে 5.5 বছর বা 6 বছর লেগে গেছে। সাত কলেজে ভর্তি হলেন, সেখানে তার 5 বছর লেগে গেছে, কিন্তু একটা বছর আপনার অতিরিক্ত চলে গেছে বেশি। তা আপনি যদি এই মানে কিছু একটা মিড রেঞ্জের টাকার মধ্যে যদি একটা প্রাইভেট ভার্সিটিতে ভর্তি হন, দেখবেন তারা কিন্তু সময় মতন আপনাকে পড়াশোনা শেষ করাচ্ছে। তো শেষ করালে দেখেন আপনি যেখানে 4 বছর লাগছে প্রাইভেটে, আর ওইখানে লাগছে ধরেন আপনার 5 বছর। তা আপনি ওই 1 বছর আগে পড়াশোনা শেষ করার আগে যে চাকরি করতেছেন, বেনিফিটটি পেয়ে চাকরি করে যে ইনকামটা করছেন, তো সেই ক্ষেত্রে আপনার এই যে টাকা দিয়ে পড়ছেন এটা একটা সার্থকতা আসবে। আর ওইখানে আপনি ধরেন এক বছর লস হলে মানসিকভাবে সব দিক থেকে লস হবে। তো এইগুলো বিবেচনা করবেন অবশ্যই। আর অবশ্যই একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনার চেষ্টা করবেন। বাংলাদেশের প্রেক্ষাপটে চিন্তা করবেন না যে আসলে সরকারি চাকরি করব সেই অনুযায়ী একটা সাবজেক্ট নিয়ে পড়বেন, সেটাতে আসলে কোনো লাভ হবে না। তো সেই অনুযায়ী আমি আবারও এটাও বলি, ধরেন আপনি যদি বাংলাদেশে Honours করবেন না, বর্তমানে সবচেয়ে বেশি আমি দেখছি জার্মানিতে bachelor মানে সবচেয়ে বেশি স্টুডেন্ট যাচ্ছে। ওইখানে টিউশন ফি নেই, পার্ট টাইম জবের ভালো একটা ব্যবস্থা আছে। যারা হচ্ছে মূলত হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট বুঝে তারা হচ্ছে এই বাংলাদেশে Honours করে না, সবাই বিদেশে এখন আস্তে আস্তে চলে যাচ্ছে। কারণ ওইখানে টাইম টু টাইম পড়াশোনা করছে, পড়াশোনার মতনই করাচ্ছে এবং তারা একটা বিশ্ব মানদণ্ড, সেখানে একটা ভ্যালু অবশ্যই ভালো, বাংলাদেশের প্রেক্ষাপটের মতন না। সেখানে হচ্ছে পার্ট টাইম জব করেও নিজেও সাপোর্টে চলতে পারবেন, ফ্যামিলিকেও দিতে পারবেন। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি সর্বোচ্চ টিউশনই করবেন বা যে পার্ট টাইম জব করবেন, এটা নিজেই চলার মতনই হয় না, আবার ফ্যামিলিকে কী দিবেন? তো এই যে ব্যবস্থাগুলো আসলে আমি মনে করি যে আপনারা হচ্ছে যারা Honours করবে ভাবছেন বাংলাদেশে আসলে Honours করে আসলে পরবর্তীতে জব ফ্যাসিলিটি বাংলাদেশের কী অবস্থা সেটা দেখতেই পাচ্ছেন। আশা করি সরকারি চাকরিকে কেন্দ্র করে কখনো Honours করবেন না, বা হচ্ছে আপনি এমন একটা সাবজেক্ট চুজ করেন যেটা হচ্ছে বৈশ্বিকভাবে এটার মূল্যায়ন আছে, যেখানে হচ্ছে সরকারি চাকরি না বেসরকারিভাবে করে কিছু খেতে পারবেন। বা হচ্ছে আপনারা অনেকেই হচ্ছেন বেশিরভাগ হচ্ছে ম্যাক্সিমাম আমি দেখলাম যে অ্যাডমিশন টেস্ট নেয়, অ্যাডমিশন টেস্টের সময় অনেক সময় পড়া লাগে অ্যাডমিশন টেস্টের, তো সেই পড়াগুলোই বা সিমিলারিটি আসছে বিসিএসের লগে বা সরকারি চাকরির সাথে। তো সবাই সরকারি চাকরি কি তখন থেকে একটা মনের মধ্যে একটা বীজ বপন হয় যে আমি তো এগুলো পারি, তা আমার মনে হয় 4 বছর পড়াশোনা করলে এগুলো কন্টিনিউ করলে আমার মনে হয় সরকারি চাকরি আমি সহজে পেয়ে যাব। আমি বলবো এটা একটা রং ধারণা, কারণ আপনি এখন যে মুহূর্তে যে চিন্তাটা করছেন 4 বছর সব ধরেন আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ছেন বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছেন বা যেখানে পড়ছেন পাবলিকে পড়ছেন, কিন্তু আপনার এই 4 বছর কিন্তু ধরেন আপনার মধ্যেই চিন্তাটা থাকবে না, আর এটার মধ্যে পরিবর্তন আসবে যখন আপনি বিভিন্ন ফিল্ডের সাথে যুক্ত হবেন। চাকরির বাজার দেখবেন, আয় হ্যাঁ আমার মনে হয়, বা অনেক সময় দেখবেন পরিস্থিতি আপনাকে পড়াশোনা থেকে বিমুখ করে ফেলছে, তখন আপনার মধ্যে যে এখন চাকরির বাজার বা সরকারি চাকরি ধরার যে চিন্তা ছিল এটা নাও থাকতে পারে। তো সেই অনুযায়ী আমি বলি আপনারা আসলে Honours করার আগে কয়েকবার ভাববেন আসলে দেশে Honours করবেন নাকি বিদেশে করবেন নাকি প্রাইভেট ইউনিভার্সিটিতে করবেন। আবার অনেকে আছেন যে ভাই আমরা তো আসলে মিডল ক্লাস ফ্যামিলি, আমরা কীভাবে হচ্ছে প্রাইভেটে ভর্তি হব বা কীভাবে বিদেশ যাব। তো আমি সেই ক্ষেত্রে বলবো ইন্টারের পরে যে Honours করা লাগবে, হ্যাঁ সেই ক্ষেত্রে আমার মন চায়, কিন্তু আপনি যদি মন থেকে একটু দুর্বল না, আমি দেখছি অনেক স্টুডেন্ট আছে গরিব, তারা হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলি, তারা তারপর হচ্ছে প্রাইভেটে গিয়ে ভর্তি হয়েছে এবং তারা হচ্ছে প্রাইভেটে একসাথে পড়ছে এবং বিভিন্ন পার্ট টাইম জব করেও তারা ম্যানেজ করছে। মন দিক থেকে একটু নিজেকে স্বাবলম্বী করেন। আমার মনে হয় এই যে আছেন আমি গরিব, আমি হচ্ছে প্রাইভেটে পড়া অ্যাবিলিটি নাই, তাহলে কী করব। আমার মনে হয় ভাই এই সকল চিন্তা থেকে, যেমন আমি বললাম আপনি 4 বছর প্রাইভেটে পড়ে সময়ের মধ্যে শেষ করতে পারবেন, আর ওই যে পাবলিকে পড়বেন 5 বছর, 1 বছর বেশি সময় যাবে, সেখানে যে আপনি 4 বছর সময় শেষ করে যে চাকরি করতে পারবেন, আর ওইখানে আর 1 বছর সময় দেওয়া লাগছে, ওই চাকরি করে যে ইনকামটা করবেন তাড়াতাড়ি, সেটা যে আপনার যে একটা বেনিফিট আসবে, তো এটা কিন্তু পাবলিক ভার্সিটিতে আপনার 1 বছর লস করেই দিচ্ছে, তা আপনি কী লাভ হলো আর? তো সেই দিক থেকেও যদি চিন্তা করেন, আমার মনে হয় মন দিক থেকেও একটু চিন্তা করলে বেশি তা না, অন্তত সর্বোচ্চ অনেকে 5-6 লাখ টাকা অ্যারেঞ্জ থাকেই সবার মধ্যে, এরকম অ্যাভেলেবেল অনেক সাবজেক্ট আছে, আপনারা সেগুলোতে বিভিন্ন প্রাইভেটে যদি পারেন ভর্তি হন। কিন্তু এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয় সরকারি সাত কলেজ বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন পাবলিক ইউনিভার্সিটি বিভিন্ন ডিপার্টমেন্ট, পাবলিকেও পড়ার অনেকে শখ থাকে, পাবলিক তো পাবলিকে, কিন্তু ভাই Honours করার পর আসলে চাকরির বাজার দেখেন অনেক হতাশা আছে। তাহলে চাকরি যখন না পাবেন তখনই বুঝবেন, বিবেচনা করবেন Honours করার আগে অবশ্যই নিজেকে। তারপর হচ্ছে অনেক সময় আছেন যে ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড অনুযায়ী, তারপর আমি বলবো যে আপনারা আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী যেখানে ভালো হয় সেখানে চলে যাবেন। কিন্তু আমার মনে হয় এই দেশে যে সরকারি চাকরি কেন্দ্রিক বা হচ্ছে পড়াশোনার যে অবস্থা, আমার মনে হয় দেশে Honours না করাই ভালো। যদি পারেন ইন্টার পরে বিদেশে গিয়ে Honours করেন, সেখানে অনেক সময় অনেক স্কলারশিপ আছে, অনেক সময় হচ্ছে আপনার মানে এই নিজে পার্ট টাইম করে জব ম্যানেজ করে সেখানে পড়াশোনা শেষ করতে পারবেন আশা করি। তো বন্ধুরা আশা করি আপনারা ভিডিওটা আপনাদের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।